ওইদিকে ওইদিকে না গেলে আমি কি করবো? ওইদিকে হবে না তো।
বান্দর হয় মাছিটা দেখো
দেখেছি এর বিয়াটা চলেছে, মোক বলাতে নে বিয়াটা চলেছে, মোক কছেন বান্দর
অন্য না ওরকম টাকা দেখে টাকা দেখো ইয়া করবি ব্যবহারটা
অনমে
মোর ব্যবহার ভালো বুঝেছিস।
এলা কি তোমার কাঁচাল কমা আসিলেন রে?
ও টিয়া কয়ে গে এটা বলে বোন
এটা বড় এটা বড়
এই কি পাইছি রে? এই কি পাইছি রে?
মাইয়া নোক বেশি উপরত আসিস না, মাইয়া নোক বেশি উপরত আসিস না, মাইয়া নোক
দেখ না, ও খালি মোর উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে।
যদি খালি মরদ হলো হয়।
এই চেংড়া, আমি কিন্তু দীক্ষা মন্ত্র নিছু, বেটা সার গন্ধ বসায় না।
মুই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় নিছু, বেটি ছোয়ার গন্ধ মোর সয় না,
তাহলে কি কমা উপরে আসছি রে?
না যা হয়নি।
ওই ছেলে আপনি কি কথা বলি? হ্যাঁ এ বলতে পারেন আপনি কি হবেন বলেন?
হ্যাঁ
হেঁটে না নিচ্ছেন
মাঝামাঝি
মাঝে মাঝে কি হবে কি?
ও চারি মাঝামাঝি হলে না বলে না মামা।
বরের মুই মামা অত অত নিচে চলে গেল কি তাই
কিতে রে?
আরে উপরে ওই কে তা তো পরে বাপ হয়ে বেদায়।
আর কোনে কুকুর তো তাই শয়তান চাকরি
ও বলে বাম ভাই এটা আমি বুঝতে পারছি, এটা নিশ্চয় আপনার গোটা আমার ভাতার, তাহলে কি হবে? এই এত
শয়তান চাকরি বটার ভাতা মুই
এ বটার মায়ের ভাতার।
আরে ফাদার ফাদার
অত দূরা কি তাই গেলে আর কোনে নিচে তাই
কি হতে? ও বুঝা পাইছু। ওই ওই এটা বুঝি গোটার বিচার হবে।
তাহই তাহই
বটার মুই পিজা
মান করে দেন ভাই, এটা কোনি আরেকটা ভাই
অত দূর নাই। ঢেকিরি ভাষায় কি জানেন?
কি বলে?
এর বহিনীর ভাতার।
ও চারি তাহলে যাইবু হবে।
ও দুলাল ভাই, হাই
হ্যাঁ তোমা কি হবে? এ তোমা কইনার কাকি
দেখা মালটা দেখাবেন না রে।
গরু বান্ধু, ছাগল বান্ধু, আরো বান্ধু বলত, তোমার মতো চারটা চেংড়ি মত পেন্ডা তলত।
ও কি কহে?
আর কি কইম বকরি বেড়া সিধা বলে শুধু বাজু ধুতি ধুতির পর চেংড়া হে খেতে নিলাম আমার ভুটি।
ধুতি ওই দেখা যা কইন না মাই গানা গাবাই চামা শেষে খিলাবে ঠুমা তোমার মতো মাইয়া গানা এ মোর কোটি ঠুঙ্গাতে যা চুমা।
ওই দিদি হ্যাঁ খেতে নিয়ে গেছে বেটা শুরু শুরু বাস কি চেংড়া করছে হে হুড়া ভাঙ জান রে।
শুন শুন বা ঘুরে বাগি যা।
এ ওই পাশে যাও।
মোরে দাল্লা হুদা ভাঙবে ইলা মারা তক চেঙ্গরি রে মুই তো না জানো মাইকে হামা খাচে গুল তোমার মতো মাইয়া গেন্ডার কোটি খানা চুল।
এই ওই পাশে যাও।
চেংড়া এ কোটি থেকে চুল নাই হতে কি হবে কি হবে?
আমার তুলে ব্যাপারে
না ওটা তো কত ওটা তো কত।
এই কোটি থেকে চুল নাই। হ্যাঁ
আমার তুলা দিবা বলে পড়তে গেছে দেখার পাস।
এ তোমার মায়ালার ব্যবহার কেন জানেন? তোমার মায়ালার ব্যবহার কেন?
হ্যাঁ কয় কেন
এ মোটে শুনেন। এ দাদা আমার বাদা সে কেচিও জোরে টিপেছে রিট তোমার মতো মায়া গেন্ডা মুতে চিরি চিরি
এ বান্দা চেংড়া,
ওই তুই দা মাইয়ার মুখ খাইছি হবে তাই।
না খাও না দেখিছু
এ তোরা মাছ কি জানিস? বলে সাইকেলের বেল আর তোর মতো চেংড়া আমার নামে পায়ের স্যান্ডেল।
বেল ওই দেখা কইন না মাই এমার এটাকার মায়া গেন্ডা কানাত পিন্দা দুল তোমার মতো চেংড়িলা মরত দেছে ফুল।
তো বুঝবে না মনে।
হ্যাঁ হ্যাঁ কাকে হ্যাঁ মুখ দেখে হ্যাঁ
আসুন মাসি কি করে জানিস?
ক
বলে শাড়ি পরা কুচি কুচি ব্লাউজ পিন্দটাই, আর তোর মতো ছেলেগুলা দেখলে আমার কাছে ছাই।
তাই ওই দেখা দা কইন না মাই মোর মতো চাংড়ালা তোক সাইতেছে উডা তারা কি কজু জানিস?
হ্যাঁ
ডঙ্গ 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 তোমার মতো চারটা চেংড়ি মোর কোটি খানার ভঙ্গত
এ মা, তাহলে তো কোটি খান দিয়ে ভালো পেশা।
কঠিন পেশা।
আরে এত ডংলো মধ্যে চারটে ভাইয়া
ওই তোমার একটা কাম করো, তোমার কইনাটা ধরে আইছো আমার নগান পালানো।
কইনা আনবে কইনা ওই নায়াতে লক্ষিন্দর বসতে দেবকি মাছের কাটা দিয়া
এই দাদা তোমার ইয়ার কেন চিয়াতে ও চাইছে লখিন্দর বসতে দিব কি টেংনা মাছের কাটা দিয়ে আমার চেয়ার বানাইছি
হ্যাঁ কি
আমার কি বুঝে না
বসে লখিন্দর চেয়ারে কাটা ভিন্দাবে তোর কোটির ভঙ্গতে। ইলা ইলা চেয়ার ইলা চেয়ার
ভাই না করলে হবে বুঝে না
মাইটা কইছেন তোমার চেরা
এই চাংরা মাইটা কথা কইছি
কি কলে
ওই ওই বান্দর চেংড়া মহিলা কইছি রে হি।
কইছি
কি কলে তে
গেলা চেংরা
শুনিস কি কইছি? ওরে আচ্ছা লক্ষিন্দর বলতে দিব কি?
কি
আরে চন্দন গাছের কাঠ দিয়ে আমার চেয়ার বানাইছি।
এনে এনে কব কয়েক আর ঠুকাছি।
শয়তান চিংড়ি
এ দেখ মুই কাঠের চেয়ার বানাইছি।
কোন কাটে।
হ্যাঁ, সেগুন কাঠের, চন্দন কাঠের।
আচ্ছা বসিবার গান দিলাম ভালো গান করলে সকালে নকলা আমার নিকলি গালা গেন্দা গালা শুকা শেষ।
হ্যাঁ হ্যাঁ, গালা কি বোকা করছে?
আমার কোনা চা দাও,
এই চা দাও, চা দাও।
চা দাও, চা দাও, চা খাইনি এলাও।
ওই এলাও চা খান না, হাটা তো খাবার নাই, পকেটে টাকা নাই।
হাটত তো গাড়ি খানে একটা না। আর দেখো টাকা নাই মানে এলা যদি খালি আন্ডার প্যান্ট খুলে ঝাড়ু তোমার মতো মায়া চারটা কিনে লিবা।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে খুল তো, খুল খুল না রে, খুল কেন এই খুল
হ্যাঁ না না এলা নাই, এলাতে হবে নি, মেশিনটা ডিস্টার্ব বর্তমান এলা হবে নি, সিস্টেম আছে।
চা খাবো তাহলে।
হ্যাঁ চা খিলাও।
ওই ওকে
আগে তুমি একটা মাই চারা মারিব বোধহয়।
এই দাদা তোমার মাইয়া লার খেলা এনং ব্যবহার দে।
এই আজকে ফুল দর্শন হবে, ফুল দর্শন।
হ্যাঁ ফুল দর্শন কোনে খালি চা খাবা চানু না নি চানু এলা মাইয়া লাকি কথা জানে কয় চাইছে লখিন্দর খাইতে দিব কি আজিকার মুতে কালিকার মুতে চা বানাইছি
কি আছে কি আছে কি
এই চাকরা মাউ টাকাটা কইছি কি কইছি শুনিছি?
কি কলেন তে
বুঝে না
আরে আচ্ছা লক্ষিন্দর খাইতে দিব কি?
কি
আরে আজকাল লিগারে কালকে চা বানাইছি।
তোমার ফের কালি কালিকার
বুঝা পারি নাই, আগে চুলি ফেলাইছে।
ওই বাউ কাল মাখান চুলি ফেলা অনুষ্ঠান
ও ইয়ার তুলে ফেলাইছে
আমার বয়স আছে এই দেখ তোর
মুখ তো তোরে তুলে ফেলাইছে। ও ছোয়া
চুলি ফেলা অনুষ্ঠান করছে, দশ মুঠো মাছ তার লিগার খিলাইছি, লিগার না কোটা পাচ্ছি টাকা জিনিস ফেলে দিবে
কই খিলাইছে বাঁচিস না ফেলাই ফেক দেওয়া যায়।
জেলা দান বাল চাচিনি
ফেলে দেন। এই যেন কালকার লিগারে আজকাল লিগারে ধরে দিয়ে চা বানাইছি।
তোমার চামুই না খাও, তোমার তোমার মাইয়া লোক খোয়া যায় না, কেটে মুতেও খোয়া পারে না।
তোকে দিবা নাই আমার খান ফেলে দিছি
ওইটা বাদ দাও, তাহলে সেটা আমার ভাত খিলাও।
না ভাত খাবো, বেখানা আসতে দেরি করলে না, তো আমার মাংস শেষ, মাংস খানা তো আমার
দশ গেলা খাই নিছি।
মাংস শেষ।
শেষ।
আর কয় মন মাংস কইছে?
কাই আট মান, এ আট মান, আট মান কি তোমার মতন আমার তুমি লাগা ভর্তা ভাত খুলে আর ফিরে যাওয়া আছে কোনটা?
হ্যাঁ আট মন, আট মন মাংস কইছে। আচ্ছা ভত্তা ভত্তা মত্তা নাই কি ফ্রিজত আনো ওখানে মতরা দু ভাত আনো আনো মতরা দু ভাত।
হ্যাঁ তো ভালো মশলা ওই ওকে
হ্যাঁ আনো।
আছে লক্ষিন্দর খাইতে দিব কি? ওকে হাতি চেতে ঘোড়া চেতে ভোতা বানাইছি। ওকে আছে লক্ষিন্দর খাইতে দিব কি? ওকে হাতি চেতে ঘোড়া চেতে ভোতা বানাইছি।
এ দাদা রহেন তরে মুই এতিয়া এ হোলালুর ভত্তা খাইছু, এ গোলালুর ভত্তা খাইছু, শ্বশুরি কালে ডাল খাইছু,
গোল আলু শাশুড়ি না
হ্যাঁ মুসারি কালে ডাল খাইছু, এইলা ভত্তা মুই জীবন খাও।
হ্যাঁ
কি কইল কি কইল
কইছে আজকে লখিন্দর খাইতে দিব কি?
কি
হাতির চাটা ঘোড়ার চাটা ভত্তা বানাইছি।
এই চাংড়া,
মারি মাংলা দতালা সর ওগুলা ভর্তা করা যায়
জিমাই এটা টাকা
ওই
না
আসলে যাও
ওলা ভর্তা করা যায় না খাওয়ায় যায়?
তোমার তো কলা
এই চাংড়া,
ওই আমার কোন যে আজকে লক্ষিন্দর খাইতে দিব কি?
খাইতে দিব কি?
হাতির দাঁতে ঘোড়ার দাঁতে আমার ভর্তা বানিয়েছি।
ভর্তা বানাইছি।
হাতির দা।
হ্যাঁ
ওই চেহারা হাতির দাঁত তো নয়, হাতির দাঁতার মতন মুলাই ডানা রে
হ্যাঁ বোম্বাই বুলাটা বট, হ্যাঁ বড্ড বড্ড,
আর ওই যে কালো বেগুন গাছ আছে নাই,
কলেজ
হ্যাঁ
ওগুলা তো হিরো লম্বা লম্বা।
এ গোল গোল।
এ কালকে আমি এই অবস্থা বেশি
ও এলানে চুষা পানো, হ্যাঁ বুঝা বুঝা পানো বুঝা পানো কই না আনো
বুঝা পারছো আমার এটা ফায়দা করে রে।
এ আজি গুর গুর কালি গুর গুর কারোয়া পাতা গে, আজি গুর গুর কালি গুর গুর
এত এত
ওই দিদি ওই কি কইছে জীবনে কই না পায় না, ওই জন্য বলেছে ঘরে পর ঘর টেমর
আমায় আমায় কই না পাই না।
এ কর করে আপর এ নাম সদাগর এ খই বাজিবা হবে এ আজি না বিয়া হবে আজি না
এটা ভাতা না দিদি। আরে না না পাতি না এ সাত হাজার বেটারা আছি না বিয়া হবে।
তোমার তোমার তো একদান একদান মাইয়া কেন্ডা, এত বড় তোমার মুখ,
হ্যাঁ
হ্যাঁ মুখ মুখ এত বড় মুখ তোমার, যে সেই কথা কছেন।
হ্যাঁ তোমার তোমার
এসে যাও, মেয়েকে নিয়ে এসে যাও।
আমি মেয়েকে নিয়ে আসবো,
হ্যাঁ
হ্যাঁ এই আমার
আকে না মেয়ের বইনা টইনা আসে নাই,
আপনি কোনো কালা
আসি আগে পাটি বিছাও,
আমি পাটি বিছাবো, আমি মরার লোক পাটি বিছাবো, মাইয়ার লোক পাটি বিছাও।
হ্যাঁ পাটি বিছাও। কে কে বিছাবে? এই ছেলে এক দেশের গালি এক দেশের গুলি।
বলি
আমাদের এদিকে বেটা সব পাটি বিছাবে।
আমাদের ওদিকে মহিলা পাটি বিছায়।
তোমার ওখানে আমরা বিয়ে করতে যাই পাটি বিছা।
জালু আগে সাজাইছো।
এ বাবা।